দক্ষিণ রতনপুর নয় নম্বর ওয়ার্ড।
আমি দক্ষিণ আমি আমি ভোট দিতে আসছি, ভোটার স্লিপটা এসে দেখি ভোট কেন্দ্রে, ভোট কেন্দ্রে। না, অ্যাড্রেসটা বলবো।
ভোট কিন্তু ভোট দিতে আই দেই আমার ভোট আরেকজনে দিয়ে লাইছে, আমার পিতা মাতার নাম টাম সব সব কিছু কইয়া গেছে। এত বছর পর আশা আশা আঙ্কা করে আইলাম ভোট দেওয়ার জন্য, তাও দিতে পারলাম না।
আপনি যখন ভিতরে যায় আপনাকে কি বলে?
আমি ভিতরে গেছি রে, সিরিয়াল নম্বর বলছে রে, নাম বলছে রে, আমি নাম ঠিকানা বলছি, বলছে রে আমাকে আমার ভোট হয়ে গেছে। আমি তো আইলাম ওই মাত্র ভোট হয়ে গেলো কীভাবে, ভোট তো আবার শুরু হয়েছে, এই জন্য তো ফার্স্ট পাইলাম, ও ভোট দেওয়া হয়ে গেছে, এই কথা বাইর করে দিয়েছে।
ভোট দেওয়া হয়ে গেছে।
কে কে বলছে কি ওনার কাছে একটু
আহ, দর্শক আপনারা দেখছেন
গিয়েছে
কে গেছে? ভিতরে গেছিলাম
আম, ভোলা সদর, আপনি ভোলা সদর উপজেলা শিবপুর কয় নং ওয়ার্ডের বাসিন্দা?
এটা নয় ভিতরে নয় পড়ছে স্যার।
নয় নম্বর নয় নং ওয়ার্ড বাসিন্দা। আহ, দর্শক আপনারা দেখছেন আম, ভোলা সদর উপজেলা আহ, সাত নং শিবপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড আহ, মোহাম্মদ মুসলুদ্দিন, আহ, ভোট নাম্বার হলো দুইশো সাতষট্টি। উনি ভোট দিতে এসে দেখেন ওনার ভোটটি দেওয়া হয়ে গেছে। আম,
পিতা মাতার নাম মিলাইছে।
যে সব মিল মিল খেয়েছে
উম, আহ, পিতা হলো সিদ্দিক, আহ, মাতা হলো বিবি আ- আয়েশা।
আয়সা যে।
হ্যাঁ, আহ, দর্শক আপনারা দেখছেন
এটা অফ রাখো, আমরা একটু ভিতরে যে সার্চ করে কি ভোট দিল, কি ভাই সুযোগ আছে?
আহ, দর্শক আপনারা দেখছেন ছেচল্লিশ নং রতনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় উম, ভোট কারচুপি বা, সকাল থেকে একটি ভোট কারচুপি হয়েছে।
দেখতে হবে।